আজ থেকে বেশ কয়েক বছর আগে যখন প্রিয়তমা রিলিজও আর কি হয়নি, প্রিয়তমার ঠিক আগে আগে বাংলাদেশের বেশ কিছু নায়িকা ছিল যাদের খুব ফ্যাকরামো ছিল, মানে নায়কদের থেকে নায়িকাদের বেশি ফ্যাকরামো, মানে এর সঙ্গে কাজ করবে না, এই পরিচালকের সঙ্গে কাজ করবে না, এই অভিনেতার সঙ্গে কাজ করবে না, বিশেষ করে শাকিব খানের সঙ্গে নাকি কাজ করবে না, ঠিক আছে। বাট আফটার প্রিয়তমা প্রডিউসারদের তো লাইন এখনো পর্যন্ত লেগেই রয়েছে, প্লাস নায়িকারাও, যেই নায়িকারা একটা সময় ফ্যাকরামি মেরেছিল তাদেরকেও এখন শুনছি তারাও শাকিব খানের সঙ্গে কাজ করতে চায়। মানে বুঝতে পারছো, লাক বল না যে সময় মানে ভাগ্যের চাকার, মানে চাকার মতো, একদিন তুমি এই জায়গায় আরেকদিন তুমি এই জায়গায়, এবং ঘুরে ফিরে তোমাকে ওই জায়গাতে আসতেই হবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো অনেকেই আমার খোঁজ খবর নিয়েছো, thank you so much. অনেকের মেসেজ পাই, প্রতিদিন পাই যে দাদা তোমার পা কেমন আছে। আপাতত পা আছে, পা ফুল প্লাস্টারে রয়েছে, ঠিক আছে, হাঁটা চলা পুরোপুরি বন্ধ, ঠিক আছে। Thank you so much এত খোঁজ খবর নেওয়ার জন্য। বাট আমি চেষ্টা করছি যখন আর কি সময় পাওয়ার ভিডিও করার। গতকাল থেকে একটি রিউমার শুনছি যে প্রিন্স সিনেমায় নায়িকার চরিত্রে নাকি অফার গেছে তাসনিয়া ফারিনের কাছে, এবং এই সিনেমায় তিনজন নায়িকা থাকবে। তার মধ্যে যাদের সঙ্গে প্রোডাকশন টিম এখনও পর্যন্ত কথা বলেছে তার মধ্যে অন্যতম ইধিকা পল, আবার ইধিকা দিয়ে আসছে, হয়তো থাকবেও। আচ্ছা, তার মধ্যে অন্যতম রুক্মিণী মৈত্র। কালকে দেখলাম যমুনা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে খবরটা এসছে রুক্মিণী মৈত্রের কাছে, মানে দেবদার গার্লফ্রেন্ডের কাছে অফারটা গেছে। আমি হলে খুবই খুশি হতাম, মানে এই জিনিসটা হলে খুবই খুশি হতাম রুক্মিণী যদি থাকতো। আর একটা অফার গেছে হচ্ছে তাসনিয়া ফারিনের কাছে, মানে যে কোনো একজন, এই তিনজনের মধ্যে যে কোনো একজন বা দুজন হয়তো থাকবে, ঠিক আছে। হয়তো রুক্মিণী দি হয়তো থাকলো না, বাট ইধিকা পল আর তাসনিয়া ফারিন থাকছে। এবার গতকাল এটা রিউমার হিসেবে ছিল, ঠিক আছে, আজকে সেই রিউমারটা অলরেডি সত্যির দিকে অনেকটা শুনলাম হয়ে গেছে, মানে রিউমারটা সত্যির দিকেই যাচ্ছে। ইয়েস, প্রিন্স সিনেমায় নায়িকার চরিত্রে থাকতে চলে তাসনিয়া ফারিন। এবার তাসনিয়া ফারিনকে নিয়ে আমার কোনো ইয়ে নেই, বাট আমি যে প্রথমে কথাটা শুরু করলাম না, কিছু নায়িকা ছিল যাদের খুব ফ্যাকরামোগিরি ছিল, মানে এই ফ্যাকরামি ওই ফ্যাকরামি, এই নায়কের সঙ্গে কাজ করবো না। তার মধ্যে অন্যতম হচ্ছে সোলজারের যে নায়িকা, সেই সোলজারের নায়িকার আমি শুনেছিলাম, এটা আমি বলছি না, জানি না কতটা সত্যি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু শুনেছিলাম যে শাকিব খানের সঙ্গে কাজ করাটা আপত্তি ছিল, বাট তাসনিয়া ফারিনকে আমি কখনো বলতে শুনিনি এমনভাবে যে তার মানে সে শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করবে না। হ্যাঁ, সে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে শাকিব খানের সঙ্গে তাকে কবে দেখা যাবে, তখন সে বলে যে স্ক্রিপ্ট ভালো হলে, এরকম একটা ইয়ে আমি দেখছিলাম গতকাল ঘোরাঘুরি করছিল, বাট সে কখনো উলফাল মন্তব্য করেনি তাসনিয়া ফারিন। তো তাসনিয়া ফারিন অভিনেত্রী হিসেবে খুব ভালো, এবং সে কলকাতাতেও কাজ করেছে, আরও এক পৃথিবী বলে একটা কাজ কলকাতাতেও তার, মানে কলকাতাতেই তার সিনেমার ডেবিউ হয়, তারপরে তো ইনসাফে অভিনয় করে।
বাংলাদেশের প্রথম সিনেমা। ইনসাফে মোটামুটি তাকে লেগেছে। ইনসাফ সিনেমাটা সত্যি কথা বলতে আমার একেবারেই মানে ভাগাম ভাগের মতো লেগেছে। মানে কমার্শিয়াল সিনেমার ট্রিটমেন্ট আমি এরকমভাবে কখনো পাইনি, মানে ভালো লাগেনি সত্যি কথা বলতে। আমার রিভিউটা দেখলেই তোমরা বুঝতে পারবে ইনসাফ আরও অন্যরকমভাবে প্রেজেন্ট করতে পারতো। আর সঞ্জয় সমাদের ডিরেকশন সত্যি কথা বলছি, মানে দুটো সিনেমা তো দেখলাম, মানুষ আর ইনসাফ, খুব একটা ভালো লাগছে না, ঠিক আছে। আমার কোথাও গিয়ে মনে হয় তিনি নাটকেই বেস্ট ছিলেন, সিনেমাগুলো সেই মানে প্রেজেন্টেশনটা পাচ্ছি না, বাট তাও মানুষের থেকে অনেক গুণ বেটার ইনসাফ, ঠিক আছে। সেখানে তাসনিয়া ফারিনের অ্যাকশন ওই সিনগুলো বেশ ভালো প্রথম দিকে, একটা মানে পর্যায় পর্যন্ত ইনসাফ ভালো লেগেছে, তারপর থেকে ভালো লাগেনি। তো এবার বিষয়টা হচ্ছে তাসনিয়া ফারিন প্রিন্স সিনেমার নায়িকা কতটা মানানসই হবে, এবং আমরা দেখেওছি মানে এই বছরই তাণ্ডবের আগে আগে যে মেরিল প্রথম অ্যাওয়ার্ড যখন হয় তখন তাসনিয়া ফারিন রিকোয়েস্ট করেছিল শাকিব ভাইয়াকে যে আমি আপনার অভিনেত্রী হতে চাই, আপনার নায়িকা হতে চাই, ঠিক আছে। এবং শাকিব ভাইয়াও বলেছে অবশ্যই হবে, তুমি তো অলরেডি সিলেক্টেড। তো শাকিব ভাইয়া কখনো কাউকে ফিরিয়ে দেয় না, এটা শাকিব ভাইয়ার প্লাস পয়েন্ট, সে কখনো ফিরিয়ে দেয় না। হ্যাঁ, এখন অনেকেই চাইবে তাসনিয়া ফারিন যেন না থাকে, তাসনিয়া ফারিনের বদলে যদি নাজনীন নাহার নিয়া, নাটকের খুব জনপ্রিয় একজন অভিনেত্রী, সেও ভালো করে ইমপ্রুভ করছে, বাট আমার কোথাও গিয়ে মনে হয় নাজনীন নাহার নিয়ার না এখনও অনেকটা মানে ইমপ্রুভমেন্ট দরকার। যেই ইমপ্রুভমেন্ট অলরেডি তাসনিয়া ফারিনের মধ্যে রয়েছে বা মেহজাবিন চৌধুরীর মধ্যে রয়েছে বা আরও অনেক নায়িকাদের মধ্যে রয়েছে, সেটা কিন্তু নাজনীন নাহার নিয়ার মধ্যে নেই। নাজনীন নাহার নিয়া দেখতে খুব সুন্দর, তার মধ্যে একটা মায়াবী ব্যাপার রয়েছে, রোম্যান্টিক, সমস্ত কিছু ভালো লাগবে, বাট এখনও সেই মানে জায়গাটা এখনও আসেনি আমি কোথাও গিয়ে মনে করি। তাসনিয়া ফারিন এরা তো অনেক পুরনো, অনেক কাজ করেছে, তো এদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে বস। তো এরা এখন শাকিব ভাইয়ের সঙ্গে ঠিক আছে, তাও একটা মানানসই জায়গায় চলে এসছে। বাট হ্যাঁ, এটা আজকে ভালো লাগছে যারা আজকে মুখ ফিরিয়ে নিয়েছিল তারা আজকে কোথাও গিয়ে মানে যারা একটু উল্টো পাল্টা কথা বা আগে এরকম বলে এসছে, তাসনিয়া ফারিনের কথা বলছি না, আজকে মানে তারা আজকে সত্যি কথা বলতে শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করছে, করতে চাইছে, ঠিক আছে। বিভিন্ন ইন্টারভিউতে বলছে যে এই ছবিটার জন্য আমি শাকিব ভাইয়ের জন্য এই ছবিটা রিজেক্ট করে দিয়েছি, ঠিক আছে। যাই হোক, এগুলো খুব ভালো একটা বিষয়। এবং প্রিন্সের টিম বড় রকমভাবেই কিন্তু প্ল্যান করছে আর করেও ফেলেছে। প্রিন্সের টিম যেরকমভাবে প্ল্যান করে ফেলেছে, মানে ডিওপি অমিত রয়কে নিয়েছে, দেখবে আরও অনেক অনেক চমক। ইভেন কিছুদিন আগেই আমি দেখছিলাম যে আবু হায়াত মাহমুদ স্যার তিনি নিজেই বলছেন যে বলিউড থেকে অনেক অভিনেতা অভিনেত্রী থাকবে। আমার মনে হয় ভালো ভালো মানে যারা এনডিসি থেকে বেরিয়েছে সেই সমস্ত অভিনেতা অভিনেত্রী বা national award winning actor actress তাদেরকে আমরা দেখতে পারবো প্রিন্স সিনেমার মধ্যে। এটা ব্যাপক, মানে বিরাট চিন্তা ভাবনা, এটাই তো হওয়াটা দরকার। আজকে বাংলা ইন্ডাস্ট্রির সঙ্গে বলিউড ইন্ডাস্ট্রি এই কোলাবোরেশনটা বা এই একসাথে মিলেমিশে কাজ করাটা, এটা নিয়ে কতজনই বা ভেবেছে। আজকে একজন ডিরেক্টর প্যান ইন্ডিয়ার নামে অনেক নিজের ঢাক ঢোল পিটিয়েছে, এই করেছে, সিনেমা রিলিজ হতে এক বছর টাইম লাগিয়ে দিয়েছে। সিনেমা ছিল বাট ওটাকে বলেছিল pan India release, Hindi, Tamil, Telugu, Malayalam, Kannada, এরকমভাবে অনেক কিছু ভাওতাবাজি দেওয়ার চেষ্টা করেছে। এগুলো কি বলতো, এগুলো হচ্ছে নিজের ঢাক পেটানো। বাট মেহেদী হাসান হৃদয়, আবু হায়াত মাহমুদ, এনারা যেগুলো করছেন না, বা রায়হান রাফি, এরা হচ্ছে একটা প্রপার সিনেমা বানাচ্ছে, একটা এন্টারটেনমেন্ট মুভি বানাচ্ছে, যাতে দর্শক ভাই সেই জিনিসটা উপভোগ করতে পারে। এটা আগে কখনো হয়নি, একটা নতুনত্ব ব্যাপার ক্রিয়েট করছে। বাট আরও একজন পরিচালক, সে তো ভাই মানে কি বলবো, নিজের ঢাক পেটাতেই ব্যস্ত, সে সিনেমা বানাবে কি, নিজের ঢাক পেটাতেই ব্যস্ত। যাই হোক, ওই সমস্ত মানুষদের সত্যি কথা বলতে মানে কাজ ভালো লাগলেই সেটা বলি, বাট বেশি ভাওতাবাজি দিলে সেগুলো আর ভাল লাগে না, ওগুলোকে অ্যাভয়েড করারই চেষ্টা করি, ঠিক আছে। যাই হোক, তাসনিয়া ফারিন অলরেডি যেই গুজবটা আর কি ছড়িয়েছিল গতকালকে, আমি যার জন্য ভিডিওটা করিনি, আর আমি একটু খবরটা ইয়ে হোক তারপরেই করবো। তো তাসনিয়া ফারিনের যে গুজবটা তোমরা পেয়েছো ওটা অলরেডি সত্যির দিকে যাচ্ছে। ইয়েস, প্রিন্স সিনেমায় তাসনিয়া ফারিনই হয়তো মেগাস্টার শাকিব খানের বিপরীতে থাকবে। এছাড়াও আরও দুজন নায়িকা থাকবে, যার মধ্যে হয়তো ইধিকা পাল বা রুক্মিণী দিও থাকতে পারে। আর একজন যেই নায়িকা সেটা হচ্ছে নতুন মুখ, পুরোপুরি প্রপার একজন নতুন মুখকেই তোমরা দেখতে পাবে, যার জন্য অডিশনও চলছে। প্রিন্স যেই প্রোডাকশন টিম ক্রিয়েটিভ ল্যান্ড, সেটার পক্ষ থেকে তোমরা অডিশনও দিতে পারো, যারা যারা নতুন মুখ। I think শুরু হয়েও গেছে অডিশন, মানে অনেকে হয়তো অডিশন দিয়েও দিয়েছে। তো দেখা যাক, আমরা খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট দেখতে পারবো প্রিন্স টিমের পক্ষ থেকে, এবং খুব শীঘ্রই হয়তো শাকিব ভাইয়ের লুকও আসতে পারে, ঠিক আছে। একটা শাকিব ভাইকে দিয়ে একটা লুক শ্যুট, মানে শ্যুট করিয়ে লুকও হয়তো আসতে পারে। দেখো, এখনও কিন্তু প্রিন্স টিম শাকিব ভাইকে নিয়ে কোনো এখনও ফটোশ্যুট করায়নি, কারণ যে পোস্টারটা আমরা দেখছি সেটা কিন্তু পুরোপুরিভাবে একটা ফটোশপ আর এআই জেনারেটেড একটা পোস্টার আমরা পেয়েছি, বাট ব্যাপক ছিল পোস্টারটা, একটা আন্দাজ পেলাম যে গল্পটা অ্যাকচুয়ালি কী টাইপের হতে চলেছে। এবার পরবর্তীকালে শাকিব ভাইয়ের যে লুকটা হবে সেটা শাকিব ভাইকে দিয়ে কিন্তু শ্যুট করানো হবে, শ্যুট করিয়ে একটা হয়তো পোস্টার আমরা পাবো, ঠিক আছে। যাই হোক, এটাই বলবো। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata, take care, bye.